আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি জাপানিজ বিখ্যাত ফুড সুশি। সুশি তো অনেক ধরনেরই হয়ে থাকে, তবে আজকে আমি তিন ধরনের সুশি বানাবো: চিকেন টারিয়াকি, প্রন টেম্পুরা আর ক্যালিফোর্নিয়া রোল। চলুন তবে শুরু করা যাক। আমি এই সুশি রাইসটা ব্যবহার করছি, এটা জাপানিজ রাইসও বলতে পারেন। ভালো করে ধুয়ে নিব, নিয়ে আমি রাইস কুকারে সুশি মোডে কুক করে নিব। আপনারা চাইলে চুলায়ও রান্না করে নিতে পারেন। এই প্যাকেটের গায়ে ইনস্ট্রাকশন লেখা আছে কিভাবে রাইসটা আপনি কুক করবেন, আমি সেভাবেই রান্না করে নিব। চালটা দেখতে খানিকটা এইরকমই, ছোট ছোট দানা দানা। এটা জাপানিজ রাইস অথবা সুশি রাইস বলে পরিচিত। প্রথমেই আমি রাইসগুলো ধুয়ে নিব। আমি 2 কাপ রাইস নিয়েছি। 2 কাপের জন্য আমি 3 কাপ পানি দিয়ে চালটাকে বসিয়ে দিব। চুলায়ও রান্না করতে হলে ঠিক 3 কাপ পানি দিতে হবে 2 কাপ চালের জন্য, একইভাবে করতে হবে। এবার রাইস কুকারটা বন্ধ করে দিব, দিয়ে আমি সুশি অপশনে প্রেস করে স্টার্ট দিয়ে দিব। 15 থেকে 20 মিনিটের মধ্যেই আমার সুশি রাইসটা তৈরি হয়ে যাবে। 20 মিনিট হয়ে গেছে, এবার আমার সুশি রাইসটা রেডি। এবার সুশি রাইসটাকে কাচের বোলে নিয়ে নিব, অথবা উডেন বোল আমরা ব্যবহার করতে পারি। এবার আমি সুশির জন্য একটা মিশ্রণ তৈরি করে নিব। হাফ কাপ রাইস ভিনেগার নিয়ে নিব, 2 টেবিল চামচ চিনি, 1 চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নিতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিব যাতে কোনো দানা না থাকে। একটা কাচের সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি, সেটার মধ্যে আমি রাইসগুলো ঢেলে নিব। এরপরে যে মিশ্রণটা তৈরি করলাম সেটা দিয়ে দিব অল্প অল্প করে। এই অবস্থায় রাইসটা কিন্তু একটু গরম থাকতে হবে। অল্প অল্প করে সেই মিশ্রণটা রাইসের মধ্যে দিব আর স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি 10 মিনিট রেস্টে রাখবো। তারপরে সেখান থেকে র্যাপের মতো করে এক একটা তৈরি করে নিব। এবার আমি ভিতরের ফিলিংটা তৈরি করে নিব। এর জন্য একটা বাটিতে 1 কাপ ময়দা নিয়ে নিব, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিব, 1 চা চামচ বেকিং পাউডার নিয়ে নিব, হাফ চা চামচ লবণ দিয়ে দিব। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে অর্ধেকের বেশিটুকু আমি এই বাটিতে রেখে আর বাকিটুকু আরেকটা বাটিতে উঠিয়ে নিব। এবার আরেকটু ভালো করে মিশিয়ে এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিব 1 কাপ ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আমি কাঁটা চামচের সাহায্যে মিশাচ্ছি, তাহলে খুব ভালো করে মিশানো হয়ে যাবে। এবার একটা ফ্রাই প্যান গরম করে তাতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব।
তেল দেওয়া হয়ে গেলে যখন তেলটা খুবই গরম হয়ে যাবে তখন আমরা প্রনটাকে ভেজে নিব। প্রনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেখেছি আগেই। এবার আমি এখান থেকে একটা করে প্রন নিব, এই সাইজের প্রন। এটাকে আমি ড্রাই ময়দার মিশ্রণটার মধ্যে গড়িয়ে নিব, নিয়ে ঝেড়ে নিব ভালো করে। তারপরে গলানো ব্যাটারটার মধ্যে ডিপ করে ফ্রাই প্যানে দিয়ে দিব। খুবই সহজ, খুবই দ্রুত হয়ে যায়, খেতে কিন্তু অসম্ভব মজার। একে একে আমি সবগুলো প্রনই এভাবে ফ্রাই করে নিব। এভাবে এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে দিব। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আমি এই প্রনটা খুব ভালো করে ভেজে নিব। আমার প্রন নিয়ারলি রেডি। এবার আমি চিকেনটা রেডি করে নিব। আমি একটা চিকেনের ব্রেস্ট নিয়ে নিয়েছি, বোনলেস, চিকন করে স্লাইস করে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি হাফ চা চামচ লবণ দিয়েছি, একটু কম করেই, কারণ আমি সয়া সস ব্যবহার করব। এবার ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিব। নিয়ে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই 5 মিনিটে আমি কোটিংটা তৈরি করে নিব। একদম সেমভাবেই করে নিব, যেভাবে আমি প্রনেরটা করেছি একেবারেই একইভাবেই চিকেনেরটাও করে নিব। এবার দেখিয়ে দেই এই ব্যাটারটার ঘনত্ব কেমন হবে। একইভাবে ফ্রাই করে নিব তেলের মধ্যে। 3-4 মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। এবার আমি শসা, ক্যারট আর অ্যাভোকাডো কেটে নিব। প্রথমেই আমি কিউকাম্বারটা কেটে নিচ্ছি, এরপরে অ্যাভোকাডোটাও কেটে নিব পাতলা করে। অনেকে অ্যাভোকাডো সিডটা নিয়ে একটু চিন্তা করে কিভাবে ফেলবে। খুবই ইজি, নাইফ দিয়ে একটু চাপ দিয়ে টুইস্ট করলেই সিডটা উঠে আসবে। শার্প নাইফ দিয়ে আমি যেভাবে করছি সেভাবে করবেন না। যারা নতুন তারা অবশ্যই যেই নাইফটা আমরা খাবার সময় ব্যবহার করি, খুব বেশি ধার না, সেই নাইফটা ব্যবহার করবেন, তা না হলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এরপর আমি ক্যারটও সেমভাবেই কেটে নিব। আমার সমস্ত কিছু কাটা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। আমার সব কিছু ফ্রাই করাও হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। এটাকে সিউইড অথবা নরি বলা হয়। এক সাইড খুবই শাইনি, এক সাইড একটু রাফ। যে সাইডটা রাফ সে সাইডটা আমি ভিতর দিকে রাখবো। এবার আমি সুশি রাইস যেটা আমি আগেই রেডি করে রেখেছি সেটা মাঝখানে দিয়ে দিব। যেহেতু রাইসটা একটু স্টিকি, সেই জন্য আমাদেরকে হাত ব্যবহার করতেই হবে এবং যখন দেওয়া হয়ে যাবে হাতটা ধুয়ে নিতে হবে, তা না হলে রাইস হাতের সাথে চলে আসবে। এবার রাইসের মাঝে আমি শসার স্লাইস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ক্যাপসিকাম, ক্যারট, এভাকাডো দিতে পারেন। আমি যেহেতু কিউকাম্বার টেরিয়াকি করব, তাই আমি কিউকাম্বার দিয়েই করছি। আর চিকেনের স্লাইস দিয়ে দিচ্ছি, এটা ফ্রাই চিকেন। আমি যেহেতু টেরিয়াকি কিউকাম্বার সুশি বানাচ্ছি, সেই জন্য এইটা শুধু এমনই হবে। বাসায় যেহেতু বানাচ্ছি, চাইলে তো ওসাবি অথবা ম্যানেজ দিতেই পারি, কিন্তু যেহেতু এইটা এইরকমই পাওয়া যায় তাই আমি এভাবেই দেখাচ্ছি। আপনারা চাইলে অবশ্যই দিয়ে দিতে পারেন স্বাদ মতো। এবার আমি নুড়ির সাইডে পানি দিয়ে আমি র্যাপ করে নিচ্ছি। জাস্ট হালকা একটু প্রেস করে দিব, বেশি জোরে দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। হালকা করে চাপ দিয়ে এবার আমি বাকিটাও রাউন্ড করে নিব হালকা একটু পানি দিয়ে। পানিটা সিউইডে সিলের কাজ করবে। এবার আমি সুশিটাকে কেটে ছোট পিস পিস করে নিব। নাইফটা অবশ্যই ক্লিন থাকতে হবে, একবার কাটলে আবার মুছে নিয়ে আবার কাটতে হয়। খুব জোরে প্রেস করা যাবে না, হালকা হাতে একটু সময় নিয়ে কেটে নিতে হবে। এবার আমি আরেকটু ছোট করে কেটে নিচ্ছি, যেমন দোকানে পাওয়া যায়। এবার আমি টেম্পুরা সুশি দেখিয়ে দিচ্ছি। একইভাবে সুশির রাইস নিয়ে নিব। তার উপরে আমি এভাকাডো, ক্যারট আর কিউকাম্বার দিয়ে দিয়েছি। তার উপরে দিয়েছি প্রন ফ্রাই সস, দিয়ে দিয়েছি ম্যানেজ আর সাবি। বাসায় তৈরি করার এইটাই হচ্ছে সবচাইতে একটা ভালো দিক আমি মনে করি। আমার পছন্দ মতো সস অথবা ভেজিটেবল ব্যবহার করা যায়। প্রথমে আমি যেভাবে দেখিয়েছি একদম সেম সেম সব কিছুই হবে। পানি দিয়ে সিল করে নিব, রাইস নিয়ে নিব মাঝখানে, একইভাবে সমস্ত কিছুই হবে, কিন্তু পার্থক্য হচ্ছে ভিতরের ফিলিংটা। এ ধরনের সুশিটা তৈরি করব সেই ধরনেরই ভিতরের ফিলিংটা ব্যবহার করতে হবে। এবার আমি দেখিয়ে দিব কিভাবে ক্যালিফোর্নিয়া রোল তৈরি করতে হয়। এর জন্য সিউইড মিক্স আমি মিশিয়ে নিচ্ছি রাইসের সাথে। এবার আরেকটা কাজ করতে হবে, আমি ব্যাম্বু ম্যাটটাকে চিলিং র্যাপার দিয়ে র্যাপ করে নিব। এবার ব্যাম্বু ম্যাটের উপরে নড়িটা বিছিয়ে দিব, যেটা রাফ সাইড সেটা উপরে থাকবে, সিল্কি সাইডটা নিচের দিকে থাকবে। এবার রাইস মিক্সটা পুরো নড়িতে বিছিয়ে দিব, যেভাবে আগে দেখিয়েছি সেম একইভাবে, কিন্তু এবার পুরো নড়িতে বিছিয়ে দিব। আর রাইসটা সিউইড মিক্স দেওয়া পুরোটাতে বেছানো হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দিব, একটু সাবধানে উল্টাতে হবে যাতে পড়ে না যায়। এর ভিতরে আমি এখন দিয়ে দিব মিডিলে cucumber, avocado, chicken fry, but এখানে চিকেন ফ্রাইয়ের পরিবর্তে ক্রাব মিট আর ফিশ এগ দেওয়া হয়। আর উপরে দিয়ে দিলাম ম্যায়োনিজ।
আর ওসাবি। এবার সিউইডের কর্নারে পানি দিয়ে দিচ্ছি অল্প করে, যাতে সিল করতে সুবিধা হয়। হালকা হাতে এবার রোল করে নিব। রোল করা হয়ে গেলে আমি এটাকে আবার স্লাইস করে নিব, যেভাবে ক্যালিফোর্নিয়া রোল শপে পাওয়া যায়। আরও অনেক মজার মজার সুশি নিয়ে আসবো খুব শীঘ্রই আপনাদের সামনে। যদি আমার এই চমৎকার সুশির রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক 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 ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।